আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব আসলে ক্রোয়েশিয়া সম্পর্কে, অর্থাৎ ক্রোয়েশিয়াতে আসলে ভবিষ্যৎ কেমন। যারা ক্রোয়েশিয়াতে আসে সবাই ক্রোয়েশিয়াতে অন্য দেশে চলে যায় কেন, আসলে এই দেশে কি ভবিষ্যৎ নেই? অনেকে এই ধরনের প্রশ্ন করে থাকে যে আসলে ক্রোয়েশিয়াতে আসার পরে মানুষ অনেকে এসে যেদিন আসে ওই দিনই চলে যায়, বা এসে ক্রোয়েশিয়াতে কী জন্য থাকে না, এই বিষয়টা অনেকেরই মনের ভিতরে একটা সন্দেহ থেকে যায়। তবে আজকে এই বিষয় সম্পর্কে আপনাদের যদি কোনো প্রকার সন্দেহ বা কোনো কিছু থাকে, সে বিষয়টা ভিডিওটা পুরোটা দেখার পরে ভিডিও দেখার পরে আপনার সমস্যা ইয়েটা অনেকটাই কেটে যাবে। কী জন্য এদেশে মানুষ থাকতে চায় না? এদেশে মানুষ না থাকার পিছনে বহুগুলা কারণের ভিতরে এক নম্বর যে কারণটা, সেই কারণটা হচ্ছে দেশের টিআরসি যে দেয়, এই টিআরসির পাওয়ার খুব একটা আছে বলে আমার মনে হয় না। কারণ আপনার যতদিন কাজ আছে, যতদিন পারমিট আছে ততদিন টিআরসি আছে। যে পারমিট শেষ, আপনার টিআরসিও শেষ। অর্থাৎ আপনার কাজ নাই, আপনার টিআরসিও নাই। আপনার পারমিট ক্যান্সেল করে দিলে কোম্পানির সাথে সাথে টিআরসিও ক্যান্সেল হয়ে যাবে। সবগুলো সমস্যার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে এবং যেটা আমার কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সমস্যা মনে হয়, এটাই সবচেয়ে বড় সমস্যা। তাছাড়াও আপনার এদেশের যে স্যালারি, ইনকাম রেঞ্জ, ইনকাম রেঞ্জটা যে খুব বেশি যে বেশি তাও না, স্যালারি রেঞ্জও মোটামুটি দায়ী। কারণ সবাই চিন্তা করে যে আসলে একটা দেশে আসলে ওখানে সবাই সেটেল হওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু এই দেশটাই এরকম একটা দেশ যেখানে মানুষ আসার পরে আসলে এই দেশে থাক থাকবে কিনা, এই দেশ থেকে চলে যাওয়ার চিন্তা বেশি করে। কি জন্য? কারণ যদি আপনি নিজেই চিন্তা করে দেখেন, আপনি যদি যে দেশে থাকেন বা আপনি এই দেশে আসছেন কাজ করার উদ্দেশ্যে, তা আপনি এসে যদি দেখেন যে কর্ম পরিবেশ ঠিক নাই বা যেই উদ্দেশ্যে আসছেন যেরকম চিন্তা ভাবনা করে আসছেন এটা তার পুরো বিপরীত, তখন তো আপনি স্বাভাবিক কারণে আপনি আপনার চিন্তা করবেন। এই দেশেও আবার কাজ কাজেরও একটু মোটামুটি ক্রাইসিস আছে। কাজ জানা মানুষের বিষয়টা ভিন্ন, তবে নর্মালি যারা কাজ জানে না সচরাচর তারা এসে একটা সমস্যার মধ্যে পড়ে যায়। আবার আরেকটা বড় সমস্যা যেটা বর্তমানে বিভিন্ন কোম্পানিতে যদি আসেন সেটা হিসাবটা ভিন্ন, কিন্তু কোম্পানি বাংলাদেশের মানুষ এসে কিছু কিছু মনে করেন মানুষ কোম্পানির কাছ থেকে টাকার বিনিময়ে, অর্থাৎ কোম্পানির সাথে কন্ট্যাক্ট হয় যে তুমি পারমিট দিবে, কোম্পানির লোক নিয়ে আসবে এদেশে, তুমি আনার পরে কোম্পানির সাথে এরকম কন্ট্যাক্ট থাকে যে আপনি লোকটা এনে দিবেন, বাস আপনার দায়িত্ব শেষ, আপনার কোনো কাজ দেওয়া লাগবে কিছু না, যেটাকে আমরা সচরাচর বডি কন্ট্যাক্ট বলি আর কি। তো এই দেশে আসার পরে মানুষ আসলে যেরকম চিন্তা ভাবনা করে আসে সবাই তার ওরকম হয় না, যার কারণে মানুষ বাধ্য হয়ে কারণ আপনি একটা নিজের বিবেককে জিজ্ঞেস করে দেখেন, আপনি এতগুলো টাকা লাগিয়ে আসবেন, একটা দেশে আসবেন, এসে যদি আপনি দেশে স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা করে আসবেন, আপনি এসে যদি দেখেন যে এই দেশে আসলে সমস্যার কোনো শেষ নাই। আপনার প্রথম সমস্যা টিআরসি, টিআরসি যদি আপনি পান, টিআরসি যদি কোম্পানি পারমিট ক্যান্সেল করে দিলে যদি আপনার টিআরসি ক্যান্সেল হয়ে যায়, তাহলে এটা সমস্যা না। তবে ডিসেম্বর পর্যন্ত এই সমস্যা আছে, জানুয়ারিতে কি আপডেট আসবে এখনও শিওর না। তবে অনেক মানুষ বলতেছে টিআরসি গভর্নমেন্টের আন্ডারে চলে যাবে, আবার কিছু কিছু মানুষ বলে যে তিন বছরের মধ্যে এক বছরের টিআরসি থাকবে কোম্পানির হাতে আর বাকি দুই বছর থাকবে গভর্নমেন্টের হাতে। তবে যখন আপনার টিআরসির বিষয়টা একটা সরাসরি গভর্নমেন্টের পক্ষ থেকে যখন কোনো সময় আপনার একটা ফাইনাল ডিসিশন আসবে, তখন হয়তো জানা যাবে যে আসলে টিআরসির বিষয়টা কী হবে। তবে আমার যেটা মনে হচ্ছে যে টিআরসির সমস্যা বা এদেশেও একটা সিজনাল ওয়ার্কের সিজনের সময়, সামারের সময় কাজের পরিমাণ একটু বেশি থাকে। সামার শেষ হয়ে গেলে যখন কাজের পরিমাণ কমে যায়, তখন কাজ না থাকলে তো আপনার কোম্পানি টিআরসি ক্যান্সেল করে দেয় বা পারমিট ক্যান্সেল করে দিলে টিআরসি ক্যান্সেল হয়ে যায়। তো নতুন কাজ ম্যানেজ করতে পারলে অনেকে থাকে, আবার অনেকেই চিন্তা ভাবনা করে যে এত হ্যারাসমেন্টের কোনো দরকার নেই, যেহেতু আমি আসছি, যে আমার চিন্তা আমি করি। কথা সবাই যার যার চিন্তা করে, তখন দেখা যায় যে না, এই দেশটাতে মনে হয় যে আমার থাকাটা উচিত হবে না, বা এই দেশের ভবিষ্যৎ মানুষ চিন্তা করে যে আমি যেটার জন্য আসছি, ইউরোপে আসছি ভবিষ্যতের চিন্তা করে, এই দেশে যেহেতু ভবিষ্যতের কোনো নিশ্চয়তা নেই, তো বাধ্য হয়ে মানুষ যার যার ভবিষ্যতের চিন্তা করে ইউরোপের যে সেন্ট্রাল ইউরোপের অন্যান্য যে উন্নত কান্ট্রি আছে সেই কান্ট্রিগুলোতে সবাই চলে যায়। কারণ ক্রোয়েশিয়াতে যে নাগরিকত্বের বিষয়টা, পিআরের বিষয়টা, সেটা খুব জটিল একটা প্রক্রিয়া। কারণ এদেশের ভাষা মোটামুটি অনেক কঠিন। কারণ এই বছর ভাষার একটা সার্টিফিকেট ছাড়া, মানে ভাষার দক্ষতা ছাড়া এদেশে পিআরের ব্যবস্থাটা ওরকম নাই। কারণ যেহেতু টিআরসির বিষয়টাই আসলে টেম্পোরারি রেসিডেন্ট পারমিট যেটা, সেই বিষয়ে একটা মানে সুনির্দিষ্ট কোনো ই নাই, সে বিষয়ে এদেশে পার্মানেন্টভাবে থাকাটা আসলে চিন্তা করাটাও একটা মোটামুটি বোকামির মতো। তো যার কারণে ওভারঅল সব কিছু চিন্তা করে মানুষ যে আসলে মানুষ তো তার ভবিষ্যতের কথা চিন্তা করবেই স্বাভাবিক। এই কারণে এতগুলা সব কিছু চিন্তা ভাবনা যখন করে তখন মানুষ আসলে ক্রোয়েশিয়াতে থাকতে চায় না। তো আজকে ভিডিওটা আমি বলতে চাচ্ছিলাম যে আসলে ক্রোয়েশিয়াতে ভবিষ্যৎ কেমন, কারণ অনেকে আবার ক্রোয়েশিয়াতে খুব ভালো পজিশনে আছে, সবাই যে খারাপ তা না। যারা পজিশন করে নিতে পারছে তারা ঠিকই ভালো আছে, কিন্তু বেশিরভাগ মানুষই এই দিক থেকে মনে করেন এসে সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশে চলে যায়। তবে আজকে আমি মানে আপনাদের মাঝে যেটা আমার কাছে মনে হয়েছে যে না, এই বিষয়গুলোর জন্য মনে হয় ক্রোয়েশিয়াতে মানুষজন থাকতে চায় না, বা ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে যে ফিউচারের কথা চিন্তা করে সবাই তাদের নিজস্ব গন্তব্য ঠিক করে কেউ সেন্ট্রাল ইউরোপের সব উন্নত দেশগুলোতে চলে যায়। তবে অনেকেই আবার খুব ভালো পজিশনে আছে, সবাই যে খারাপ আছে তা না, সবাই অনেকে ভালো পজিশন আছে। তবে আপনি ইউরোপে আসাটা হচ্ছে মুখ্য বিষয়। আপনি আসেন, আসে যদি মনে হয় যে না এই দেশে থাকা আপনার জন্য সেফ, তাহলে থাকবেন, যদি না হয় অন্য দেশে চলে যাবেন, বাস সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এখানে আপনি টিআরসি হয়ে গেলে আপনি ইউরোপের যে সেনজেনভুক্ত যতগুলো দেশ আছে সব দেশেই যেতে পারবেন। তো ঠিক আছে, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।